তো গাইস, আমরা চলে আসছি চণ্ডীতলা নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভিডিওটি দেখে অনেক শান্তি উপভোগ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো। তো ভাইটা আছে আমার সাথে, দেখতে পাচ্ছেন কিভাবে লাফাচ্ছে। তা কিছু বলো, কিছু বলো ভাই। দাঁড়া ভাই, কিছু বলবে না, তাহলে আমরা এখন দেখা দিই আপনাদের কি কি বিউটি আছে না আছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা বাঘ, এটা হচ্ছে একটা বাঘ। এই সুন্দরবনে চলে আসছে, দেখলাম একটা বাঘ। এই বাঘটা দেখুন, বাঘটা অনেক কালো, অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন কিভাবে আরেকটি জীবজন্তু খাচ্ছে, অনেক বড় বাঘ। তা আপনাদেরকে আবার একটা দেখাবো, আমি সিংহ দেখাবো। সিংহটা দেখে আপনারা ভয় পাবেন না। সিংহটাকে আমি দেখাইতেছি, সিংহটা দেখাইতেছি। এই সিংহ, এই বাইরে। এই সিংহ, তুই আমার কথা শুনিস না কেন?
তো বন্ধুরা, আমরা সিংহ পেয়ে গেছি, আপনাদেরকে দেখাচ্ছি, ভয় পাবেন না। সিংহ দেখানোর আগে আগে আপনাদেরকে আমি একটা সুন্দর জায়গা দেখাইতেছি। দেখতে পাচ্ছেন গাছটি কত সুন্দর, অনেক সুন্দর ভিউ। এরকম ভিউ কোনোদিন দেখেছেন? এই যে আমাদের সিংহ, ও শালা আবারও প্রস্রাব করতে আছে, এতক্ষণ লাগে রে। এই দেখতে পাচ্ছেন সিংহটা প্রস্রাব করতেছে। এই তো বেটা শেষ হয়ে গেছে।
সিংহ, সিংহ, তাকাও। ছাগলা, এ পাগলা, এ পাগলা। সিংহ। এই বাঘে আর সিংহ এখন কাজে লাগবে। দেখতে পাচ্ছেন বাঘ আর সিংহ। ও no, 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 সিংহকে গুতা দিয়ে একেবারে উড়াই ফেলছে। তো এখন আপনাদেরকে আমি দেখাবো পানির নিচ থেকে কুমির মাছ ধরে ধরে খাচ্ছে। কুমির মাছ ধরে ধরে খাচ্ছে হাঁস, যেটা আপনাদেরকে বাঙালি হাঁস বলে। এই দেখতে পাচ্ছেন হাঁসগুলা কোথায় রে? এই, ওই যে দেখতে পাচ্ছেন, অনেক পানি কিন্তু, অনেক পানির ভিতরে কিন্তু এই হাঁসগুলা তিমি মাছ ধরে ধরে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। আর কি দেখাবো আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা ভিউ।
দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন এই যে হাঁস পানিতে, গভীর পানিতে এই খাচ্ছে শামুক, শামুকের ছোট ছোট শামুক যেটি আছে এইগুলো খাচ্ছে, দেখতেই পাচ্ছেন। এই দেখেন, ওই আমাদের হাঁস, ওই আমাদের গা, ওই আজ তুই খাস কি? এই পান্তা ভাত খাই না, একটা কল যদি পাই অমনি ধরে কাপুস কুপুস খাই।
তো গাইস, আমি সরু ক্ষেতকে, না না হইছে না, হরু ক্ষেতকে সরু ক্ষেত বলি, এটাই হচ্ছে আমি বাঙালি। আমি হরু ক্ষেতকে সরু ক্ষেত বলে ফেলি। তো এটা হচ্ছে কি ভাই?
হরু হরু।
হরু ক্ষেত। হ্যাঁ, তো হরু ক্ষেতটা আপনারা দেখুন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমি হরুক্ষেতের সামনে গিয়ে কারিয়ে পোস্ট পাস দিতেছি ছবি তুলতে এবং বলতেছি দেখেন বন্ধুরা দেখেন হরুক্ষেতের সামনে আছি। সকলে কিন্তু এরকম হরুক্ষেতের সামনে থাকতে পারে না এবং ছবি পোস্ট নিতে পারে না। তো আমি একটু এইকা থেইকা দিয়া ছবি নিয়ে গেলাম।
তো সরু ক্ষেতের ভিউ নিয়ে নিলাম আমার বাইকে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এখান থেকে আমরা একটা পিকও নিয়ে নেব। তো আমরা পিক নিয়ে নিছি এবার। তো গাইস, আপনাদেরকে আমি সরু ক্ষেত দেখিয়ে দিয়েছি, অনেক কিছু দেখলেন। এবার আমি আরও আকর্ষণীয় জিনিস নিয়ে আসবো আপনাদের সামনে, যেটা দেখার পর আপনাদের মানসিকতা ভালো হয়ে যাবে, মন খারাপ থেকে মন দূর হয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে। তো আমরা এখন চলে যাইতেছি আকর্ষণীয় জিনিসের দিকে, ধীরে ধীরে চলে যাইতেছি নতুন কোনো জায়গায়। তো গাইস, আমরা পাহাড়ের মধ্যে চলে আসছি। এই যে পাহাড়, এই পাহাড় দিয়ে আমরা এখন উঠবো। ও নো, কিভাবে উঠবো? অনেক উঁচা, আমার থেকে উঁচা। তো দেখতে পাচ্ছেন চিপা চাপা গল্লি, আমারে উঠ, পড়ে গেছিলাম দেখি। তো বাইসা উঠে গেছে, আমাকে এখন টান দিবি। ও পো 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 পো। এমনি না, এমনি মনে হয় ছুটতে যাবো।
আইয়ার হ্যাঁ হন কাবি ঠ্যাং বাদে
কারা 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 কারা। ও নো শেট ভাইয়েরা বন্ধুরা,
আড়া ধরতে।
ও অবশ্যই উঠেই পারছি, অবশ্যই উঠে পড়ছি। তো বন্ধুরা দেখতে থাকুন। ও নো, এটা বলতে গাও খাইলাম। দেখতে পাচ্ছেন আমার সামনে একটা বাঁশ চলে আছে, যেটা মানুষকে দিয়ে থাকে সব সময়। বাঁশ আয় পড়ছে, আমার তো বুক মুখ কেঁপে গেল। দেখতে পাচ্ছেন বাঁশ, কত বড় বাঁশ। এটা হচ্ছে উশিক্ষেত, উশিক্ষেতের ভিউ। ওই দেখেন।
তো গাইস আমি পিছন ক্যামেরা দিয়ে আপনাদেরকে পুকুর দেখাইতেছি। এই যে দেখেন পুকুর কত সুন্দর, এটার মধ্যে অনেক গোসল করে মানুষে, অনেক ভালো লাগে, অনেক শান্তি লাগে।
তো গাইস, আমরা এখন যাইতেছি পুকুর পাড়ে। ওমা, পুকুর পাড়ে আপনাদেরকে একটি বড়, বিশাল বড় একটা পুকুর দেখাবো।
আমরাও মাঝে মাঝে যাই পড়ি, অনেক ভালো একটা পুকুর।
তো পুকুরের ভিউটা আপনারা দেখতে পারবেন। ওই দেখতে পাচ্ছেন পিছনে অনেক বিশাল বড় পুকুর কিন্তু। ওই দেখেন পুকুর, ওয়াও পুকুর।
দেখতে পাচ্ছেন।
মদের বোতল এটি প্রস্রাব দিয়ে, মুখে দুধ দিয়ে তারপরে এটি তৈরি করেছেন, জাকড়িয়ে জাকড়িয়ে ঠসম ঠসম করে।
এটা খেলে দর্শকরা মাতাল হয়ে যায়।
দর্শকরা মাতাল হয়ে যায়। আপনারা যদি কেউ মদ টদ খান,
মাতালের কারণে এই যে আগুনটা হয়েছে।
হ্যাঁ, এটা খেলে আপনারা মাথা ঘুরাবেন। কারো যদি মদ কিনে আনতে হবে না, মুখ থেকে ফেলবেন।
দেখুন, অনেক সুন্দর একটি জায়গার মধ্যে ঘুরতে। তো হাঁটতে হাঁটতে দেখি এখানে বন্ধুরা খেলতেছে। তো তাদেরকে একটা ভিডিও পোস্ট নিয়ে নিলাম।
কি সুন্দর
খেলা।
Issız ada gibiyim, bir gelenim var. Tek hayalin var, tek hayalim var. Kurtulamadım var şu acı bana. Açma bana yara. Yine tuttur, tuttur, dur beni sediye. Tuttur, tuttur, dur yarim ol yine. Kal, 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 kal yarim yanımda. Kala kaldım ona buna acı bana. Yine tuttur, tuttur, dur. Tuttur, tuttur, dur. Kal, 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 kal yarim yanımda. Kala kaldım ona buna acı bana. Yana yana kaldım, gitmem senden. İnadına, inadına bitmem ben. O nasıl gülüş, o nasıl
তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। আজকে আমরা চলে যাব। Tata, bye bye, good bye, take care. Like, comment, share করে দেবেন ভিডিওটা ভালো লাগলে, এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, আপনাদের খুব ভালো লাগবে, দেখবেন প্লিজ।